এটা সংস্কার করো। কোন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী থাকবে না, এটা সংস্কার করো। এগুলো সংস্কারের জায়গা। শিক্ষা খাতে সংস্কার করো। ডারউইনের মতবাদ ঝাড়ু মারো। অবৈজ্ঞানিক অযৌক্তিক নাস্তিক্যবাদকে ধুয়ে মুছে সাফ করে একটি মজবুত শিক্ষা ব্যবস্থা জাতিকে উপহার দাও, যেখানে ইসলামের শিক্ষা থাকবে, যেখানে আধুনিক শিক্ষা থাকবে, বিজ্ঞান প্রযুক্তি কর্মমুখী শিক্ষা থাকবে। এটা সংস্কার করো। সবচেয়ে পর্যুদস্ত হচ্ছে আমার দেশের স্বাস্থ্য খাত। স্বাস্থ্য খাত বিশ্বমানের একটা হসপিটাল বাংলাদেশে নাই। এই যে দেখেন স্কয়ার, এভার কেয়ার, প্রচুর টাকা নেয় ওরা, কিন্তু বিশ্বমানের নয়। বাংলাদেশে বিশ্বমানের চোর আছে, দুর্নীতিবাজ আছে, কিন্তু বিশ্বমানের একটা হসপিটাল তিপ্পান্ন বছরে কোনো সরকার করে নাই। হসপিটাল হচ্ছে ভালো, ওষুধ কি করবেন? সব তো নকল ওষুধ। ওষুধ কোনটা আসল, কোনটা নকল, কোনটা ভেজাল, এটাকে প্রপার ইনভেস্টিগেট করার জন্য কোনো যন্ত্রই বাংলাদেশে নাই। এটা পাঠিয়ে হয় সিঙ্গাপুর। কোথায়? ওষুধের গুণগত মান নির্ধারণ, যে র ম্যাটেরিয়াল কতটুকু আছে, ভেজাল কতটুকু আছে, কার্যকারিতা কতটুকু আছে, এটাকে প্রপার ইনভেস্টিগেট করার কোনো অত্যাধুনিক যন্ত্র বাংলাদেশে নাই। এটা সংস্কার করো। শিক্ষা খাতে দশ হাজার, শিক্ষা খাতে কোনো বরাদ্দ নাই। আপনারা জানেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার প্রতি বছর দুই বিলিয়ন ডলারের বেশি বরাদ্দ দেয় একটা বিশ্ববিদ্যালয়কে। বাংলাদেশের প্রায় বিশ হাজার কোটি টাকার বেশি একটা বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ। আমার মনে হয় সমগ্র বাংলাদেশের শিক্ষা খাতে এই বরাদ্দটা নাই। এটা সংস্কার করো। সংস্কার যেখানে দরকার ওইখানে নাই। ভালো জায়গায় চুলকায়া ওটারে মলম লাগাবার ব্যবস্থা করতেছে, এই সংস্কার মানি না। ইসলাম বিরোধী কোনো আইন করে কোনো সংস্কারকে আমরা মানতে পারি না। ইসলাম নারীর অধিকার যতটুক দিছে, পৃথিবীর কোনো মতবাদ তন্ত্রমন্ত্র এতটুক দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন।